এটা সেই শহর যে শহরে তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে এরকম নোংরা আবর্জনার এক ভুতুড়ে নগরীতে। অবাক হলেও সত্য, এটি ভাগাড়ের মধ্য দিয়ে রাস্তা নয়, রাস্তার পাশেই এরকম ভাগাড় গড়ে উঠেছে। পলিথিন সহ বাসাবাড়ির ময়লা আবর্জনা এখানে এনে ফেলা হয়। ভাবতে অবাক লাগে, দু হাজার পঁচিশ সালেও এই আবর্জনা আমরা রাস্তায় ফেলে সেই পানি কিন্তু মিশে যাচ্ছে নদী, খাল, বিল, জলাশয়ে। ফলে কতটা বিপজ্জনক হয়ে উঠছে ঢাকার পরিবেশ, তার জন্য ছোট্ট নমুনা এটি। যে পলিথিন এভাবে ফেলা হচ্ছে, সেই পলিথিন কিন্তু বছরের পর বছর মাটিতে পড়ে গিয়ে নদী, খাল, বিল সমস্ত জায়গায় পড়ে যাওয়ার মধ্য দিয়ে এটি কিন্তু মাটির উর্বরা শক্তি নষ্ট করছে, ভয়ঙ্কর মাত্রায় পরিবেশ দূষণ করছে। ভয়াবহ পরিস্থিতি দিনে দিনে আরও বাড়ছে, কিন্তু সরকার আসে, সরকার যায়, এই নগর ব্যবস্থাপনা হয় না। এখানে এই যে পচে গন্ধ দুর্গন্ধ বের হওয়া, এই রস মাটিতে মিশতে মিশতে সেটি কিন্তু মাটির নিচে চলে যাচ্ছে এবং আমাদের নদীতে মিশে যাচ্ছে। এই পলিথিন মিশে যাওয়ার ফলে যে মাছ বা জলজ প্রাণী আছে তারা খাওয়ার মধ্য দিয়ে সেগুলো কিন্তু আবার আমাদের পেটে ঢুকছে। ফলে ঢাকার চারপাশে বুড়িগঙ্গা, তুরাগ যে নদীগুলো আছে, শীতলক্ষ্যা, সবগুলোই দূষিত হয়ে পড়ছে। আর আপনি দেখেন এই যে নদীর পাড়েও ফেলা হচ্ছে পলিথিন, আবর্জনা ফেলে ভরাট করা হচ্ছে, আর এতে সরাসরি ক্ষতি হচ্ছে প্রাণ, প্রকৃতি, পরিবেশ সহ সমস্ত কিছু। ভয়ঙ্কর এই পরিস্থিতি চলতে থাকলে একসময় ঢাকায় বিকলাঙ্গ মানুষের সংখ্যা আরও বেড়ে যাবে দূষণে।